আসসালামু আলাইকুম। এখানে মাত্র এক হাজার স্কোয়ার ফিটের একটি বিল্ডিং, আর এক হাজার স্কোয়ার ফিট বিল্ডিং করলে কত টাকা লাগবে বা এটার ড্রয়িং ডিজাইন সহ যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে এখান থেকে একটা আইডিয়া পাবেন। তো এখানে এই বিল্ডিংটি হচ্ছে চারতলা ফাউন্ডেশন। তো চারতলা ফাউন্ডেশন দিয়ে এখানে একটা বিষয় হয়েছে যে আপনি খরচের যে হিসাবটা করা হয় এটা হচ্ছে যে জায়গা অনুপাতে খরচটা হিসাব করা হয়। খরচটা হচ্ছে যে আপনার এখানে সমতল জায়গা আছে, কিন্তু এটা রাস্তা থেকে প্রায় সাড়ে চার ফিট উচ্চতায় বিট দেওয়া হয়েছে। কারণ হচ্ছে বিট যত উঁচা দিবেন এত কিন্তু ভালো। তারপরে কথা হচ্ছে যে বিট যখন উঁচা দিবেন তখন খরচ একটু বেশি লাগবে। অনেকে আছেন যে খরচের কথা চিন্তা করে বিট নিচা দিয়ে দেন। এটা যদি আপনি করেন তাহলে সারা জীবন আপনার বিল্ডিংয়ের বিট নেশা দেওয়ার কারণে পস্তাতে হবে। আর বিট নেশা দিলে পরে আপনার এটার সলিউশন বা এটার সমাধান কিন্তু আপনি কোনো চেষ্টা করেই কিন্তু এটা সমাধান করা যায় না। তো একমাত্র সমাধান হচ্ছে যে আপনি যখন বিল্ডিং করবেন তখন আপনি চিন্তা করবেন যে বিট কতটুকু উঁচা দিবেন। শুধু টাকার চিন্তা করলে আপনি বিল্ডিং করার তো দরকার নাই, কারণ সব কিছু টাকার হিসাব কইরা কিন্তু করা যায় না। অনেক সময়ে দেখা যায় আপনি টাকার চিন্তা করছেন ঠিকই, কিন্তু পরে যখন একটা সমস্যায় পড়বেন তখন আর এই টাকার চিন্তাটা করলেও হয় না। এখন অনেকেই আছেন দেখবেন যে আমি যদি বলি যে এই বিল্ডিংয়ে এত টাকা লাগছে, তাহলে বলবেন যে অনেক টাকা আপনি বেশি বলতেছেন, এখানে আপনি কি করছেন বা এত টাকা কেন লাগবে। তো এখানে ড্রয়িং ডিজাইনটা যদি আমি আপনাদেরকে দেখাই, যে সেম দেখেন যে এটার কিন্তু যেইভাবে ড্রয়িং ডিজাইন আছে আমরা এইভাবেই কিন্তু কাজটা করতেছি। এখানে বারোটা কলাম, বারোটা কলাম দিয়ে এই বিল্ডিংয়ের টোটাল মাপ হচ্ছে যে লম্বায় চল্লিশ ফিট এবং পোস্তে আছে পঁচিশ ফিট। তো পঁচিশ ফিট যেই দিকে এইদিকে আরও এক ফিট বাড়বে ছাব্বিশ ফিট, আর যেই দিকে চল্লিশ ফিট এদিকে পিছনে বারান্দা আছে। তাহলে সর্বমোট মিলিয়ে যদি আমি হিসাব করি তাইলে প্রায় এগারোশো স্কোয়ার ফিট হবে। তো এখানে এগারোশো স্কোয়ার ফিট অলরেডি এই পর্যন্ত কাজ করতে প্রায় দশ লাখ টাকার মতো খরচ হয়ে গেছে। বা এখন যদি আমরা ছাদ দিই, এটা ছাদ দিতে গেলে আরও প্রায় সাত থেকে আট লক্ষ টাকার মতো লাগবে। মানে দেখবেন যে এক হাজার বা এগারোশো স্কোয়ার ফিটের এই বিল্ডিংয়ের নিচ থেকে ছাদ দেওয়া পর্যন্ত প্রায় সতেরো থেকে আঠারো লাখ টাকা লাগবে। তো এখন এটা হয়তো অনেকের বেশিও মনে হইতে পারে, আবার অনেকের কমও হইতে মনে হইতে পারে। তো এটা হচ্ছে কাজের কোয়ালিটির উপর ডিপেন্ড করে যে আসলে কত টাকা লাগবে। আপনি চাইলে আরও কম টাকায়ও এই বিল্ডিং করতে পারবেন, তবে কাজের এটা হচ্ছে চারতলা ফাউন্ডেশন। আপনি যদি ফাউন্ডেশন কম দেন, আপনি যদি মাল মেটেরিয়াল যেমন আপনার ভিত নিচা দেন, তাহলে হয়তো আপনার খরচ কমাইতে পারবেন, কিন্তু পরবর্তীতে আপনার পস্তাতে হবে। এজন্যই আমরা খরচের হিসাবটা বলি না। কেন বলি না? যে হয়তো আমরা দেখবেন যে এই ভিডিওর মাঝে অনেকে বলবেন যে হয়তো কম টাকা লাগছে, আবার কেউ বলবেন ভাই এত টাকা কেন লাগলো। মানে এখানে কিন্তু আবার এটার নিচে সেফটি ট্যাঙ্কও আছে। সেফটি একটা সেফটি ট্যাঙ্ক করতে বর্তমান সময়ে প্রায় দুই লাখ টাকার মতো খরচ হয়ে যায়। যদি আপনি মোটামুটি একটা সেফটি ট্যাঙ্কই করেন দেড় থেকে দুই লাখ টাকা খরচ আছে। তো সেফটি ট্যাঙ্ক সহ কিন্তু আপনার প্রায় সতেরো থেকে আঠারো লাখ টাকা লাগবে শুধু নিচ থেকে ছাদ দেওয়া পর্যন্ত এগারোশো স্কোয়ার ফিটের এই বিল্ডিংয়ে। এখন নিচে কিন্তু টাকাটা বেশি লাগে। এখন উপরে যদি আপনি আরেকটা ছাদ দেন, দেখুন এই যখন উপরে ছাদ দিবেন তাহলে আপনি দেখবেন যে সাত থেকে আট লাখ টাকায় কিন্তু এগারোশো স্কোয়ার ফিটের এই বিল্ডিংয়ের ছাদটা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।